নমস্কার, আমার নাম হলো রিয়া আর আমি আপনাদের welcome জানাই আমার এই চ্যানেলে। আমি এখানে শেয়ার করি আমার ফ্রান্সে থাকার অভিজ্ঞতা। তো আমি একটা ব্রিটানি প্রদেশে অবস্থিত গ্রামে থাকি। এই গ্রামে আমি ছাড়া আর কোনো বাঙালি তো নেই, ভারতীয়ও নেই। আর সেটা তো ছাড়ুন, ভারতীয় উপমহাদেশের আশেপাশে যে দেশগুলো আছে না, সেখানকারও কোনো লোক নেই। শুধুমাত্র অনেক দূর দূর দেশের লোক থাকে যাদের সাথে আমি কোনোভাবে ভাষা দিয়ে কমিউনিকেট করতে পারি না। তো আমি এখানে রিসার্চের কারণে থাকি। তো আমার জীবনের পজিটিভ নেগেটিভ বিভিন্ন অভিজ্ঞতার কথা শেয়ার করি। সবসময় ভালো দিকগুলোই দেখাই যে এই যাচ্ছি, ওটা যাচ্ছি, এটা করছি। তো আজকে শেয়ার করব কিছু বাজে দিক, আর তার সাথে সাথে অবশ্যই কিছু ভালো দিকও আছে। তো পুরো অভিজ্ঞতাটা শেয়ার করবো ফ্রান্সে একা থাকার, এই যে আমার যে অ্যাডভেঞ্চারাস জীবন। আমার মনে হয় আমি খুব অ্যাডভেঞ্চার করছি, জানি না কী করছি, কারণ আমি খুব ঘরোয়া মেয়ে ছিলাম, ঘরের মধ্যে বাবা মায়ের আদরই মানুষ হয়েছি। তো সেই জীবনের অভিজ্ঞতা আপনাদের সকলের সাথে আজকে তুলে ধরবো। আর সেই কথাগুলো বলতে বলতে আপনাদেরকে নিয়ে যাব বাজারে, এসে রান্নাবান্না করব, ঘর গোছাবো। উইকেন্ড মানে এই কাজগুলো করতেই হয়। তো একবার চট করে দেখিয়ে দিই, এই হলো আমার গ্রাম। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। এখন টেম্পারেচার 4 ডিগ্রি মাত্র, কিন্তু রোদ যেহেতু উঠেছে খুবই ভালো লাগছে। আর রোদের কোনো অভাব নেই, আলো ঝলমল করছে, তো এটা খুবই ভালো ব্যাপার। দেখতে থাকুন পুরো ব্লগটা, আশা করি শেষ অবধি সাথে থাকবেন। আর এই ধরনের ভিডিও দেখতে ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এই চ্যানেলটাকে। Thank you. আর অনেক লোকে এত ভালো ভালো কমেন্ট করছেন যে আমি আপ্লুত, মানে আমি খুব খুশি। আর আমি কখনো ভাবিনি যে নিজের জন্য চ্যানেল শুরু করবো, ভিডিও বানানো শুরু করব, কিন্তু মানুষের এই ভালোবাসায় আমি কন্টিনিউ করার ইচ্ছা পাচ্ছি। দেখা যাক কী হয়, দেখতে থাকুন। এই বেরিয়ে পড়েছি বাজার করার উদ্দেশ্যে, সাথে আছে আমার ব্যাগ। এটা হলো আমার ঘরের সামনেটা এরকম, আর এখানে স্টেয়ার কেস আছে, তো সেটা খুলে বেরোবো। আর এখানে সব না সেন্সার লাইটগুলো সব ভাইব্রেশন সেন্সারে চলে। বেরোলাম, সাথে সাথে লাইট জ্বলে গেল অটোমেটিক্যালি, দরজাটা বন্ধ হলো। এ দেখো, যত নিচে নিচে নামবো তত আলো জ্বলতে থাকবে। এখানে সব অটোমেটিক আলো জ্বলে যায়, মুভমেন্ট সেন্সার আছে। এইখানকার আলো জ্বলে গেল সব ফটাফট। এবার এবার এখানকার আলো জ্বলবে, দেখো এই জ্বলে গেল, দারুণ।
Le nom, puis appuyez sur le bouton Appel.
তো এই যে বেরিয়ে পড়েছি, বাজার করতে চললাম। খুব ভালো দিনটা, ওয়েদারটা ভালো, কোথাও কোনো মেঘ নেই, দারুণ রোদ ফোদ উঠেছে, খুব ভালো লাগছে।
তো এখানে একা মেয়ে থাকার জন্য কোনো রকম কোনো অসুবিধা নেই, কেউ আপনাকে ডিস্টার্বও করবে না, রাদার কেউ আপনার সাথে যেচে পড়ে এসে কথাও বলবে না। তো রাস্তায় যদি যায় একবার করে সবার সাথে বনজু করে দিতে হয়, ব্যাস বনজু মানে হ্যালো, তো ওইটুকু বলে দিই হয়ে গেল, আর কোনো কথা নেই। আর কথা বলতেও পারি না, কারণ আমি তো অন্য ভাষায় কথা বলি, এরা অন্য ভাষায় কথা বলে। তবে এরা না খুব একটা আগ বাড়িয়ে নিজেরাও কথা বলতে কিন্তু কখনো আসে না। আমি তো এটাও জানি না যে আমার ঘরের উল্টো দিকে, মানে আমাদের ফ্ল্যাটটায় আর যে চারটে, আমার ফ্লোরেই চারটে ফ্ল্যাট আছে, ঠিক আছে, তো ওই বাকি তিনজন কারা আজ অবধি তাদের মুখও দেখিনি। কি অদ্ভুত বলুন তো, বিদেশের জীবন মানে এরকম। তো আপনি যদি নিজেকে নিয়ে একা থাকতে খুব ভালোবাসেন না, তাহলে আপনি বিশাল এনজয় করবেন। কিন্তু আমি তো ফ্যামিলির মধ্যে ছোটো থেকে বড় হয়েছি, মানে জয়েন্ট ফ্যামিলিতে, ঠাকুমা দাদু মা বাবা এ সবাই মিলেই আর কি, তাই জন্য আমার এখানে না কেমন যেন মনে হয় বাবা কথাই বলতে পারছি না। তো আমি তাই ল্যাবে থাকলে ভালো থাকি, আর ঘরে একা একা থাকলে বাড়িতে সবসময় ফোন লাগিয়ে বকবক করতে থাকি, কী করব। তো এইগুলো মানে ছোটো ছোটো প্রবলেম, ঠিক আছে, এমনি আপনার কোনো কিন্তু অন্য প্রবলেম নেই। আর একটা বিশাল বড় সমস্যা হলো যে আমি না উল্টোপাল্টা খাবার ট্রাই করতে চাই না। এই যে চিজ ফিজ বিক্রি হচ্ছে, আমি কখনো কিন্তু কিনে না ভয় ভয় ট্রাই করিনি, কি জানি যদি পেট খারাপ হয়ে যায়। আর পেট খারাপ হয়ে গেলে দেখবে কি, আমাকে তো নিজেকেই নিজেকে দেখতে হবে। চলুন এবার ফটাফট বাজারগুলো করে ফেলি, আপনাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম, এবার নিয়ে নিয়ে নিই। ফ্রান্সের হেলথ সিস্টেম আমাদের জন্য ফ্রি, কারণ আমরা তো এখানে কাজ করি, কিন্তু ফ্রি হলেও আমার 10 মাস লেগে গেল কার্ড ভিতালের নাম্বার পেতে। তো সেই কারণে এতদিন অবধি আমার যদি শরীর খারাপ হতো আমাকে পয়সা দিয়ে পেমেন্ট করেই করতে হতো সমস্ত কিছু। আর একটা জিনিস করানো মানে এখানে কিন্তু ইন্ডিয়ার মতো খরচা নয়, 5-7 গুণ এক্সট্রা খরচা। উপরন্তু আমার কী শরীর খারাপ হয়েছে সেটা তো বোঝাতেও পারবো না ফ্রেঞ্চ ভাষার ডাক্তারকে। বাজারঘাটে কিন্তু খাবার দাবারের অভাব নেই, হরেক রকম খাবার। আর আমি যেহেতু বহুদিন বাড়ির বাইরেই থেকেছি, তো আমার খাওয়া নিয়ে খুব একটা বাছ বিচার নেই, তাই আমার খুব একটা অসুবিধাই হয় না। বাজার করতে গিয়ে একটাই সমস্যা হয় যে অনেক সময় না অনেক জিনিসের নাম কি লেখা আছে বুঝতে পারি না। এই ধরুন আমার বাটার কেনার দরকার ছিল, কিন্তু আমি না বাটার কোথায় খুঁজেই পাচ্ছি না, কারণ বাটার বলে তো আর লেখা থাকবে না। তো এই দেখুন বিউরি বলে লেখা, এটা কি আমার মনে হচ্ছে বাটার বলে। তো গুগল লেন্সই ভরসা, ট্রান্সলেট করে নিলাম ঝটাপট, বলে দিল এটাই বাটার, নিয়ে নিলাম।
চাউমিন বা পাস্তা খেতে কি ভালোবাসেন? চলুন ঘুরিয়ে দেখাই পাস্তার প্রকারভেদ। হরেক রকমের পাস্তা এখানে পাওয়া যায়, প্রত্যেকটার দেখতে তো আলাদাই, আবার তাদের অনেক সময় ইনগ্রেডিয়েন্টগুলো আলাদা আলাদা হয়। যদিও আজকাল ইন্ডিয়াতে এগুলো সবই পাওয়া যায়, তো এখানে সুপার মার্কেটেও আপনি নর্মাল মার্কেটেও কিনতে পাবেন। উইকেন্ডে বললে অভিরূপ আসবে, তাই জন্য এইবারের বাজারটা একটু বেশি করেই করে ফেললাম।
হয়ে গেছে বাজার, এক বস্তা বাজার করেছি, 70 ইউরো খরচা হয়ে গেছে, বাপরে। জেনারেলি 40 ইউরো খরচা হয়, কিন্তু আজকে সুশি নিয়েছি, এটা ওটা শখের জিনিস নিয়েছি, তো বেশি খরচা হয়ে গেল। 70 ইউরো মানে কত, 6500 টাকা হবে মোটামুটি, হপ্তাহ দুয়েক চলে যাবে আমার এতে।
চলুন এবার ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই আমি যে রাস্তা দিয়ে ফিরি সেই রাস্তাটা কীরকম। ফ্রান্স কিন্তু পৃথিবীর সবথেকে বেশি পর্যটক ঘন জায়গাগুলোর মধ্যে অন্যতম, কিংবা সবথেকে হাইয়েস্টও বলা যেতে পারে। তো এখানে অবশ্যই এত পর্যটক যখন আসেন দেখতে ভীষণই সুন্দর জায়গাগুলো, আর ফ্রান্সের গ্রামগুলো তো সত্যিই অসাধারণ। তো যাই হোক, আমি ভাগ্যবান যে এখানে থাকতে পারছি, আবার দুর্ভাগ্যবান যে আমি একা থাকছি, এখানে অন্য কোনো লোক নেই যার সাথে আমি বকবক করতে পারি। এই আপনারা আমার ইউটিউবের দর্শকেরা আছেন, আর বাড়িতে ফোন করি, এই আমার কথা বলার সময়।
দেখিয়ে দিই সুপার ইউটা। এই যে এই দোকানটা থেকে আমি জিনিস কিনছিলাম। এটা হলো গ্রামের প্রান্তে থাকা এক মার্কেট, আর আমাদের গ্রামটা এই দিকে, আমাকে 2 কিলোমিটার এখন হেঁটে যেতে হবে। মানে শহরের মতো, ছোট শহরের মতো ফাঁকা ফাঁকা জায়গাগুলো।
ছোটোবেলায় যখন কারোর মুখে শুনতাম যে কেউ বিদেশে আছে, তখন হাঁ করে শুনতাম, ভাবতাম বাবা ফরেনটা বোধহয় কীরকম জায়গা, ভীষণ বোধহয় সুন্দর, সব কিছুই ভালো। কিন্তু কোনো জায়গার কি সব কিছু ভালো হয়? আপনারাই বলুন। আবার কোনো জায়গার কি সব কিছু খারাপ হয়? আপনারাই বলুন। এরকম নয়, নিজের দেশ নিজের দেশই, আর পরের দেশ পরের দেশই, মানে আমার তো তাই মনে হয়। কিন্তু হ্যাঁ, জায়গাগুলো সুন্দর, এখানে এদের থেকেও অনেক কিছু আমাদের শেখার আছে, কিন্তু আমাদের দেশে অনেক কিছু আছে যেগুলো এদের কাছে নেই, এদেরও শিখতে হবে। আমাদের যদি রাস্তায় কোনো মানুষ এসে বিপদে পড়ে বিদেশ থেকে এসে, আর আমরা যদি তাকে সাহায্য করতে পারি, আমরা না নিজেদেরকে গর্বিত বোধ করি, মানে তার কাছে অনেকটা শেষ অবধি থাকি সাহায্য করার জন্য। এদের দেশেও কিন্তু ফ্রেঞ্চের গ্রামে আমি কিন্তু সেই জিনিসটা লক্ষ্য করেছি। মানে ধরুন আমি যদি কোনো সমস্যায় পড়ি, এরা কিন্তু চেষ্টা করে আমাকে সাহায্য করতে, এরম নয় যে আমাকে ইগনোর করে যায়। হয়তো ভাষা বুঝতে পারে না, কিন্তু বোঝার চেষ্টা করে বা কাউকে ডেকে এনে আমাকে হেল্প করার চেষ্টা করে। আর সবথেকে বড় কথা, আমি যেহেতু গ্রামের মধ্যে আছি, মানুষ কিন্তু মনটা এখানকার লোকেদের মন শহরের লোকেদের থেকে কিন্তু ভালোই হবে। প্যারিসে আপনি এটা পাবেন না। প্যারিসে আপনার জিনিসপত্র চুরি হয়ে যেতে পারে, মানে ফোন টোন খুচখাচ জিনিসপত্র, কিন্তু এইখানে এরম কিছু হবে না, কেউ চুরি টুরি করবে না। মানে আমি যে ধরুন এই রাস্তায় ফোন নিয়ে ফটো তুলছি, আমার কিন্তু ওই ভয়টা নেই যে ফোনটা বের করেছি কেউ বোধহয় এই তুলে নিয়ে চলে গেল, কে নেবে, কোনো লোক নেই, আর কেউ পাত্তাও দেয় না।
তো এখন যাচ্ছি বাড়িতে, তারপর বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
মাছে ভাতে বাঙালি আমি, উইকেন্ডে একটু যদি পাতে মাছ না পারে তাহলে কিন্তু ঠিক ভালো লাগবে না। তো আজকে বানাচ্ছি পাতায় মাছ ভাজা, তবে পাতাটা নেই, তার বদলে পাত্রতেই বানাবো, কিন্তু ওই একই রেসিপি ফলো করবো যেটা মা বলে বাংলাদেশের নাকি রেসিপি, যেখানকারই হোক না কেন খেতে দারুণ দুর্দান্ত টেস্টি হয়, তো সেটাই বানিয়ে নেব। খুব সহজ। প্রথমে যা হোক যে মাছটা নিয়ে করবেন, যেমন বাড়িতে হলে তেলাপিয়া বা পোনা মাছের মা খুব ভালোভাবে বানায়, আর এখানে তো আমি ওই সামন মাছ পেয়েছি, তো সেটাই। তো মাছ আর তার সাথে আলাদা করে পেঁয়াজ, একটুখানি রসুন, এই আর একটু কাঁচা লঙ্কা, এই দুটো জিনিসকেই কিন্তু ভালো করে নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে মাখিয়ে নেওয়া হচ্ছে। আর একটু লঙ্কার গুঁড়ো আমি দিয়েছিলাম, একটু ঝাল ঝাল যদি খেতে পছন্দ করেন। তো মাছটাকেও আলাদা করে মাখিয়ে নিয়েছি আর পেঁয়াজগুলোকেও আলাদা করে মাখিয়ে নেওয়া হচ্ছে। এরপরে আপনাকে অ্যাকচুয়ালি পাতার উপরে এটাকে আস্তে করে চাপিয়ে দিতে হতো প্যানের উপরে, আর তারপরে সেটা ধিমে আঁচে মানে সিমে আস্তে আস্তে করে ভাজা মতো হতো। এক পিঠ হয়ে গেলে আবার উল্টো দিক করে দিয়ে উল্টো পিঠটাকেও ভেজে নিতে হতো। তো আমার কাছে তো আর পাতা নেই, তো আমি ওই জন্য মোটামুটি সব কিছুকে একসাথে করেই সর্ষের তেলটা একটু বেশি দিলাম যাতে প্যানের মধ্যে চিটিয়ে না যায়, আর সেই করে ভালো করে মাখিয়ে নিলাম। তবে সর্ষের তেলটা এতটা খাওয়া না ভালো নয়, বিশেষ করে বিদেশে তো সর্ষের তেল জানেন তো ব্যান্ড, কারণ এখানে নাকি হার্টের ডিজিজ হয় ওই সর্ষের তেল খেলে, কী জানি। তবে সর্ষের তেল খাওয়া ছাড়া মানে উইকেন্ডে রান্নায় টেস্ট কী আর আসবে আপনারাই বলুন। তবে তেলটা একটু বেশি দিলাম, কারণ আমার এই পাত্রগুলোই না খুব চিটিয়ে যায় নিচের দিকে। আর তবে আমি এতটাও খাইনি, খেয়েছি এটা ধরুন দুদিন তিন দিন ধরে ভাগ করে করে। আর মাছগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম যাতে মশলাটা বেশ ভালো করে ঢোকে। তবে বাড়িতে যখন করে তখন কিন্তু বড় মাছের টুকরোর সাথেই করে, আমি আমার মতো করেছি আর কি। দিয়ে কেটে বেছে ধুয়ে মাছটাকে তো আমি নিজেই প্রিপেয়ার করেছি, এখানে কিন্তু ছাল ফাল আঁশ ছাড়িয়ে নিজেকেই আপনাকে বানিয়ে নিতে হবে। তো হয়ে গেছে আমার রান্না। সিমে মোটামুটি 15-20 মিনিটের মধ্যেই হয়ে গিয়েছিলো, কারণ সামন মাছ সেদ্ধ হতে টাইম একেবারেই লাগে না। তো আমি এইটুকু এটা নিয়েছি, তার সাথে অনেকটা ভাত নিয়েছি, একটু তেল তেলেই হয়েছে, এই এতটা তেল খাওয়া উচিত হচ্ছে না জানি, কিন্তু খেতে দারুণ লাগছিল। তো সেই কারণে আবার একটু বডিকে ভালো খাবার দেওয়ার জন্য সাথে এক থালা স্যালাডও নিয়েছি। নিজেই নিজের মতো রান্না করছি, নিজেই নিজের মতো গোছাচ্ছি আর কি, নিজেই আবার ভয় পাচ্ছি কি জানি হার্ট ফার্ট ব্লক না হয়ে যায় এত সর্ষের তেল খেয়ে। তো আবার এতটা স্যালাডও কেটে নিয়েছি, তো মনে মনে ভাবছি এতে যেন সব শরীর ঠিক থাকে। ঘরে থাকতে মা ঘষে ঘষে তেল মাখিয়ে দিত, তো এখানে আমি নিজেই নারকেল তেল কিনে এনেছি আর এই ক্যাস্টার অয়েল কিনে এনেছি। এগুলো কিন্তু প্যারিস থেকেই পেয়েছি, মানে ইন্ডিয়ান ব্র্যান্ড কিছু কিছু প্যারিসে পাওয়া যায় ইন্ডিয়ান দোকানে, তো সেগুলো কিনে এনে মাথায় মাখছি। আর আলু ছাড়িয়ে নিয়েছি, এটা আমার মা আর পিসি খুব মাখে, আলুর ছাড়িয়ে এরকম করে নিয়ে তারপর চোখের তলায় টলায় একটু দিলে স্কিনটা নাকি ভালো থাকবে।
পরিষ্কার করে নিয়েছি, মানে ঝাঁটিয়ে নিয়েছি। বেসিক আমার ঘরে এমন কিছু জিনিসপত্র নেই, সমস্ত বেসিক জিনিসপত্রই রাখা আছে। তো কয়েকটা ভালো কথা বলি আর কয়েকটা বাজে কথা বলি। মানে এই ফ্রান্সে থাকার আমার অভিজ্ঞতার কয়েকটা বাজে অভিজ্ঞতা বলি, কয়েকটা ভালো অভিজ্ঞতা বলি। সর্বপ্রথমে শুরু করি ভালো অভিজ্ঞতাগুলো দিয়ে। সেটা হলো যে এখানকার এত সুন্দর পরিবেশ। আর দ্বিতীয় ভালো জিনিস হলো যে আমি যেখানে মানে এখানকার গ্রামগুলো বা ছোটো শহর যেহেতু এটা, তো কাছাকাছি না সবসময় সুপার মার্কেট আছে, লোকজন কোঅপারেটিভ, রাস্তায় যদি কোনো সমস্যা হয় লোকে হেল্প করতে ছুটে আসবে, তো এই সব জিনিসগুলো খুবই ভালো। তারপরে হলো যে আমাদের যে রিসার্চের ফিল্ড, এই ফিল্ডে আমাদের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ানোর সুযোগ পাওয়া যায়, তো সেটাও খুব ভালো ঘটনা। আর তারপরে আর একটা ভালো জিনিস সেটা হলো যে এখানে ওয়ার্ক আওয়ার খুব কম, তো আমি মোটামুটি 35 থেকে 40 ঘন্টা প্রতি সপ্তাহে কাজ করলেই আমার কাজ হয়ে যায়, তো সেটার জন্য বেশ ভালো লাগে। এবার কয়েকটা বাজে জিনিস শেয়ার করি, সেটা হলো যে প্রথমে হলো আমি একা থাকি, তো এখানে যদি আমার কোনো সমস্যা হয়, হেলথের প্রবলেম হয়, আমি কার সাথে কমিউনিকেট করবো এটা নিয়ে খুব চাপ থাকে। আমার সুপারভাইজার বা আমার যে বন্ধুরা আছে তারা যথেষ্ট হেল্পফুল, আশা করি তারা হেল্প করবে, কিন্তু তাও নিজের পরিবারের কোনো লোক নেই, তো সেটা জানি না কতটা মানে সাহসের দরকার অনেক থাকার জন্য। সত্যি কথা বলতে যদি হঠাৎ করে কোনো রকম জ্বর টর হয়ে যায় কী হবে সেগুলো আমি জানি না। আর দ্বিতীয় বাজে জিনিস হলো যে এখানকার মানুষ ফ্রেঞ্চ ছাড়া খুব একটা ইংলিশ বলতে পারে না, যেহেতু ভেতরের দিকে শহর, মানে প্যারিসে অনেক লোক ইংলিশ বলতে পারবে, কিন্তু আমি যেখানে থাকি এটা অনেকটা ভেতর দিকে, তো কেউই প্রায় ইংলিশ বলতে পারে না। আমার ঘর খুব অগোছালো, তো সেটা একটা সমস্যা, কার সাথে কথা বলবো, কীভাবে কথা বলবো, মানে বলতেও পারি না, আকারে প্রকারে বোঝাতে হয়। তবে এখনকার জেনারেশনের ফ্রেঞ্চরা মোটামুটি ইংলিশ বুঝতে পারে, বলতে যদিও না পারে বুঝতে মোটামুটি পারে, সেটা একটা ভালো। আর তারপর আরেকটা সমস্যা হলো ফ্রান্সে, সেটা হলো এখানে কিছু কিছু ডাক্তারের পেতে না সময় লাগে। মানে ধরুন অ্যাপ্লাই করলেন যে আপনার দাঁতের সমস্যা হয়েছে, আপনি অ্যাপয়েন্টমেন্ট বুক করলেন, কিন্তু অ্যাপয়েন্টমেন্ট 2 মাস 3 মাস বাদে পেতে পারেন, তো এটা একটা খুব সমস্যা। তো আমার তো এখনও অবধি এরকম কোনো সমস্যা হয়নি, তাই জানি না যে এরম হলে এমার্জেন্সিতে কী করে কী করা যায় জানি না, তো সেটা একটা সমস্যার ব্যাপার আছে। আর একটা সমস্যা হলো যে এখানের সমস্ত অ্যাডমিনিস্ট্রেশনও ফ্রেঞ্চেই চলে, তো কন্ট্রাক্ট যেগুলো হাউস কন্ট্রাক্ট হোক, ওয়াটার কন্ট্রাক্ট হোক, আমার যে কাজ করছি তার ওয়ার্ক কন্ট্রাক্ট, সমস্ত কিছু ফ্রেঞ্চ ভাষায় লেখা থাকবে, তো আপনাকে ট্রান্সলেট করে বুঝতে হবে। এটা মনে হয় পুরো ইউরোপেরই এই ধরনেরই হবে, মানে ওই ভাষাতেই লেখা থাকবে, ইংলিশে থাকে না প্রায় বললেই চলে। তো সেটা এক ধরনের সমস্যা। আর একটা সমস্যা হলো যে এখানকার মানুষ প্রচণ্ড ইন্ডিপেন্ডেন্ট নেচারের হয়। তো ধরুন একটা প্লাম্বিংয়ের প্রবলেম হলো বা একটা কিছু ছোটোখাটো জিনিসে আমরা ঘরে কী হয় অমুক দা তমুক দা সবাইকে ফোন করি, এসে বলি যে দাদা এটা সারিয়ে দিয়ে যাও, উনি এসে সব কিছু সারিয়ে দিয়ে যাবে। তো এখানে সেটা হয় না, এখানে আপনাকে নিজেকে অনেক কিছু বুঝে করার চেষ্টা করতে হবে, আর নয়তো যদি লোক লাগান তাহলে অনেক বেশি খরচা করতে হবে, তো সেটা একটা বিশাল বড় সমস্যা। তো বিদেশে থাকতে গেলে না আপনাকে ভীষণ ইন্ডিপেন্ডেন্ট হতে হবে, প্রত্যেকটা কাজ নিজেকে করতে পারতে হবে। আর যদি করতে না পারেন তাহলে ইউটিউব দেখে শিখে আপনাকে ম্যানেজ করতে হবে, ঠিক আছে।
আর পয়সা দিয়ে যদি করাতে চান প্রচুর প্রচুর খরচা হয়ে যাবে। তো আমার মনে হয় বিদেশে অবশ্যই একটা পরিবার বা একটা ফ্রেন্ডের গ্যাং নিয়ে থাকা উচিত, না হলে একটু রিস্কি আছে। তো আমার যেহেতু আমার জন্য একটাই সব সুবিধা যে আমার যিনি সুপারভাইজার তিনি খুবই হেল্পফুল। এছাড়া অভিরূপও এখন তো কাছেই থাকে, মানে কাছে মানে 300-400 কিলোমিটার দূরে থাকে, কিন্তু একই দেশে থাকে, তো সেটা সুবিধা। আর মোটামুটি সব দেশে ইন্ডিয়ান কমিউনিটি কিছু না কিছু আছে, তো সেই কমিউনিটির সাথে যোগাযোগ রাখা দরকার। তো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লেগে থাকলে এই ভিডিওটা আপনারা চেক করতে পারেন, যেটা আমাদের চ্যানেলে অলরেডি এর আগে এসে গেছে। তো যেখানে আমি দেখিয়েছিলাম লাক্সেমবার্গ গার্ডেন, সেখানে বরফ ছোড়াছুড়ি, আইফেল টাওয়ারের আলোর রোশনাই, এই সমস্ত কিছু দেখতে ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, ভালো থাকাটাই মেন। আমরা যেরকমই পরিস্থিতি থাকি না কেন ভালো তো থাকতেই হবে। Like, share, subscribe, tata.